গোমস্তাপুরে মহত্বের আগুনে পুড়ে গেল আদিবাসী নারীর সহজমুনির স্বপ্ন। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে দুর্বৃত্তরা আগুনে পুড়িয়ে দিল আদিবাসী নারী সহজমুনি তিগ্গার স্বপ্ন। গত ছয় আগস্ট রাত অনুমান নয়টার সময় ঘটনাটি ঘটেছে উপজেলায় চার নং পার্বতীপুর ইউনিয়নের ধাওয়া বান্দর মাদারীপুর গ্রামে ঘটেছে। আদিবাসী নারী সহজমুনি তিগ্গা জানান, রাতে খাওয়া দেওয়ার পর বিছানে ঘুম ঘুম ভাব, হঠাৎ গুনগুন শব্দ, চোখ মেলে দেখি ঘরে আগুন জ্বলছে। তাড়াতাড়ি সন্তানদের নিয়ে স্বামীর সঙ্গে কোনোমতে বাহিরে বের হতে পারলেও ঘরে থাকা চাল, ডাল, কাপড়-চোপড় সব পুড়ে ছাই হয়ে যায়। মুহূর্তে ভেঙে গেল আমার স্বপ্ন। এলাকাবাসী সূত্রে জানায় যায়, হইচই শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখি আগুনে পুড়ছে। আরও বসবাস করার জন্য অন্য পরাবারগুলো ঘরবাড়ি তৈরি করেছিল, সেগুলোকে ভেঙে ফেলেছে হামলাকারীরা। চার নং পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন জানান, ঘটনাটি ঘটেছে শুনেছি, মেম্বারদের খোঁজ খবর নিতে বলেছি, ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ শাহারিয়া শাহাদাত রিপোর্টারের প্রতিবেদনে।
যে খবরে দেখলাম বা শুনছিলাম মানুষের মুখ দিয়ে যে এরকম ঘটনা হচ্ছে, তখন বুঝতে পারলাম যে মানে বাইর হচ্ছে আর ঠিক এরকম সময় মানুষজন আসছে, তো মানুষ বা দেখতে পায়নি বা চিনতে পারেনি। আর ওই পাঁচ মিনিটের মধ্যেই মানে এগুলো সব ঘটনা, মানে আগুন পুড়িয়ে এরকম সব কিছু যা ছিল পুড়িয়ে ছাই করে দিয়েছে। বাইরে বের দৌড়িয়ে গ্রামের দিকে আসছিলাম, আমি বুঝতে পারছি যে মানে কিছু কেউ আসছে এরকম, যা ছিল সংসারের জিনিস সব কিছু পুড়িয়ে হয়েছে।
চারটার সময় আমি বাজার থেকে আসি, বাজার থেকে এসে খাওয়া দাওয়া করার পর এই শুতে সুতার সময়তে হঠাৎ করে এসে দেখলাম যে চার পাঁচজন লোক এসে আগুন লাগিয়ে দিয়ে ওরা পালিয়ে যায়। আমি তখন আমার ছেলে পিলে নিয়ে আমি তখন ওই ভয়ের অন্ধকারে আমি তখন পালিয়ে যাই এখান থেকে। তো আমার হাঁস মুরগি ছিল এবং সাত আট মণ চাল ছিল, গম ছিল, সরিষা ছিল, এটা সব পুড়িয়ে পুড়ে গেছে। কাপড় ধরি যা ছিল, দলিল বলিল ব্যাগ পুড়ে গেছে স্যার। আমি এটুকু দেখেছি যে আগুন আমার ঘরে দাউ দাউ করে জ্বলছে। না, কোনো সূত্রতা নাই ওদের সাথে আমার। এটা স্যার, আমি অসহায় মানুষ, আমার থাকার মতনও জায়গা নাই। এখানে আমাকে জায়গা দিয়েছিল যার জমি সেই, তার উপরে যে ওর কী সূত্র ছিল স্যার তাও তো আমি বলতে পারছি না। তো আমি এখানে আমাকে বাড়ি করার লেগে জায়গা দিল সেই, আমি ওই মতো তখন বাড়ি করি স্যার। বাড়ি করে প্রায়।
ঘটনাটা শুরু হয়, আমরা আমাদের বাসা তো এখানে না, একটু দূরে। তো যখন হইচই হইচই শোনা যাচ্ছে তখন আমরা সবাই দৌড়ে আসলাম। আসার পর দেখতেছি যে ঘরে সম্পূর্ণভাবে ঘরে আগুন লাগানো, আগুন লাগানো এমনভাবে আগুন লাগানো আসলে ওটা বাঁচানোর মতন কোনো স্থায়ী ছিল না, কোনো কিছু দিয়ে যে আমরা ওটা বাঁচাবো এই অবস্থায় ছিলাম না। আশেপাশে তো পানিরও ব্যবস্থা ছিল না। তারপরও ঘরের ভিতর যা কিছু পরিবারের একটা যা কিছু দরকার লাগে। ওকে অনুভব দেখলাম আমরা। আসলে আমরা দূরে থেকে যখন আসতেছিলাম, লাইট নিয়ে নিয়ে চার পাঁচজন ছিল, তারা দৌড়িয়ে যাচ্ছিল আর কি। কিন্তু তাদের মুখটা আমরা দেখতে পাইনি ওই অবস্থায়। আর অন্ধকারে তো ওনারা পুড়িয়ে একটা ঘর পুরানোর পর আর একটা ঘরের দিকে যখন যাচ্ছিল, সবাই আমরা তখন দৌড় মেরে আসলাম। তখন সেই সময় সেই শয়তানরা পালিয়ে গেল আর কি।
চিল্লা চেঁচা দেখে আমি বাইরে থেকে বেরিয়ে দেখি যে ঘর পুড়ছে এবং লোকজন সব চিল্লাচেঁচি করছে এবং আমিও দেখলাম যে তাদের সাথে আমিও ঘোরাফেরা করে টরে দেখলাম যে ঘরটা আসলে পুড়ে গেল। চেষ্টা যাওয়া গেছে যাওয়া গেছিলো তো ওই আগুন জ্বলছে তো খুব জোরে, আর এখানে কোনো পানি টানির কোনো ব্যবস্থা।
নিয়ামতপুর উপজেলা।
ওইটা আমি আজকে মেম্বাররাকে ওখানে যেতে বলেছি, মেম্বাররা ওইটা তদন্ত করে আমাকে বলবে।
হ্যাঁ।
অন the spot আমরা সেটাই কালেক্ট করবো, কালেক্ট করে যেটা করা দরকার করবো।
হ্যাঁ।